এটা কি জংলি?
বন্ধুরা, আজকে রোববার 24শে জুলাই, আমরা চলেছি মন্দির দেখতে। বাগডোগরা বিহার মোড় পার করে আমরা এখন এই রাস্তায় ঢুকেছি। তো এখানে খুব সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, যেহেতু বর্ষাকাল নদীতে জল আছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর গাছপালা। আরেকটা নদীর সামনে এসে দাঁড়িয়েছি। এই
মন্দিরটা কতটুকু?
সময় নদীগুলোতে খুব সুন্দর জল থাকে, দেখতেও খুব ভালো লাগে। আমি সদা অচল থাকি, গভীর চলার গোপন রাখি, আমার চলা নবীন পাতায়, আমার চলা ফুলের ধারা, গো নদী আপন বেগে পাগল পারা। এই যে নদী যায় সাগরে, কত কথা শোধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না, এই যে নদী। শিব মন্দির। সবাই এখানে দেখছি জঙ্গল থেকে কাঠ, পাতা ইত্যাদি নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এই জঙ্গল দেখে ভয় পাচ্ছি, আর ওনারা এই জঙ্গলের ভেতরে এই যে এইটাও কিন্তু একটা রাস্তা, দেখুন এদিক দিয়ে একদম ভেতরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, মানে পাতাগুলো গরুর খাবার। তো এই যে আরেকটা বোর্ড, এই যে শ্রী শ্রী জংলি বাবা শিব মন্দির। এই যে মন্দিরে এসে গেছি। ওং শ্রী শ্রী 108 জংলি বাবা ভোলেনাথ মন্দির।
এখানে প্রচুর বানর, প্রচুর বানর তাড়ানোর জন্য একজনকে রাখা হয়েছে। মন্দির ঘুরে আমরা এখন এই নদীর কাছে আবার এসে দাঁড়িয়েছি বন্ধুরা। এই রাস্তা দিয়ে ভেতরে গিয়েছিলাম, তো এই তো হাইওয়ে, তার পাশে এই যে চায়ের দোকান, এখান থেকে কাঞ্চন চা নিয়ে এসছে। এখানে কি সুন্দর প্রাকৃতিক শোভা। এখানে শুধু দুটো চেয়ার হলে আর কি বসে বসে প্রাকৃতিক শোভার মধ্যে চাটা খাওয়া যায়। তো এই আমাদের বাহন। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয়। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। আমরা এখন এসে গেছি কোন জায়গা? মাটিগাড়া। দেখুন কি সুন্দর গাছ রাখার স্ট্যান্ডগুলো, কি সুন্দর পটগুলো না।
মন্দিরগুলো।